মজাদার কাটলেটে থাকবে ক্রিস্পি বাইরের আবরণ, নরম মসৃণ চিকেনের পুর আর গলে যাওয়া চিজের স্বাদ।
হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। অরিন কিচেনের ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি।
আজকে তৈরি করে দেখাবো দারুণ মজার চিজে ভরপুর চিকেন চিজি কাটলেট। তাহলে চলো শুরু করি ঝটপট রেসিপিটি। তিনটি আলু খুব ভালোভাবে আমি সিদ্ধ করে নিয়েছি। এবার কাঁটা চামচের সাহায্যে এগুলোকে ম্যাশ করে নিচ্ছি। ম্যাশ হয়ে গেলে এখানে আমি হাফ কাপ পরিমাণ চিকেন সিদ্ধ দিয়ে দিচ্ছি। আর চিকেনটা সিদ্ধ করার সময় সামান্য একটু লবণ আর গোলমরিচের গুঁড়া দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এবার এক এক করে বাকি উপকরণগুলো দিয়ে দেব। এখানে দিয়ে দিচ্ছি আমি ক্যাপসিকাম হাফ কাপ পরিমাণ, গাজর হাফ কাপ পরিমাণ গ্রেট করা, সাথে দিচ্ছি কাঁচামরিচ এবং পেঁয়াজ কুচি হাফ কাপ পরিমাণ। তারপরে দিচ্ছি এখানে আমি গরম মশলার গুঁড়া, স্বাদ মতো লবণ, চিলি ফ্লেক্স। সমস্ত মশলার পরিমাণ এখানে আমি এক চামচ করে দিয়েছি। এবার সবশেষে দিয়ে দিচ্ছি এখানে আমি একটি ডিম। এবার খুব ভালোভাবে ডিম দিয়ে মিশ্রণটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশানো হয়ে গেলে সবার শেষে এখানে কিছুটা ধনেপাতা কুচি আমি এর মধ্যে দিয়ে আবারও খুব ভালোভাবে মিশ্রণটাকে মিশিয়ে নিতে হবে। মিশানো হয়ে গেলে হাতে কিছুটা তেল মেখে মিশ্রণ থেকে কিছু পরিমাণ অংশ নিয়ে গোল বা চ্যাপ্টা আকারে করে কিছু এখানে একটি মোজারেলা চিজের কিউব দিয়ে আবারও মিশ্রণের পুরটা খুব ভালোভাবে প্রেস করে হাতে গোল গোল চ্যাপ্টা বা কাটলেটের আকারের শেপে করে নিতে হবে। এভাবেই সবগুলো কাটলেট আমি তৈরি করে নিব। এই তো হয়ে গেল সবগুলো কাটলেট। এবার বেডক্রামে গড়িয়ে নিতে হবে। চাইলে এই কাজটি ফ্রিজে রেখে আবারও কিন্তু বেডক্রামে গড়িয়ে নেওয়া যেতে পারে।
চিকেন চিজি কাটলেটগুলোকে আপনি এইভাবে ফ্রোজেন করে কোনো এক বক্সে এয়ারটাইট সাত দিন বা পনেরো দিনের জন্য রেখে খেতে পারবেন। সবগুলো বানানো আমার হয়ে গিয়েছে, কিছুটা আমি ফ্রোজেন করে রেখেছি। এবার তেলে ভেজে দেখাচ্ছি। প্যানে কিছুটা তেল দিয়ে গরম হলে চিকেন চিজি কাটলেটগুলোকে আমি লালচে আকার হওয়া পর্যন্ত ভেজে নেব। গরম গরম কাটলেট আপনি টমেটো কেচাপ বা মায়োনিজের সাথে পরিবেশন করুন। এখানে আমি ধনেপাতার চাটনি এবং টমেটো সসের সাথে পরিবেশন করেছি। খেতে কিন্তু বেশ মজাদার ছিল, একদম ভিতরে চিকেনের চিজে ভরপুর ছিল, যা বাচ্চারা এবং বড়রা খুবই পছন্দ করবে। মজাদার এই নাস্তাটি আপনি সন্ধ্যার জন্য বা মেহমান আপ্যায়নের জন্য একদমই বেস্ট হবে। ইফতারিতে কিন্তু এই ভিন্নধর্মী আইটেমটা কিন্তু ট্রাই করতে পারেন।
আশা করি রেসিপিটি ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।